নমস্কার বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ব্লগ বানাচ্ছি, ফুল ব্লগ তোমাদের জন্য। তো আজকে সকালবেলা স্নান টান হয়ে গেছে, তোমরা কেমন আছো সেটা জানিও কমেন্ট করে। আর আজকে ব্লগ এখান থেকেই শুরু করছি। আর আজকে গেছিলো আমার বর বাজারে, বাজারে নাকি আজকে অনেক মাছ এসেছে। তো আজকে অনেক রকমের মাছও এনেছে ও। এখানে দেখো চিংড়ি মাছ এনেছে, অনেক ছোট ছোট চিংড়ি মাছ, একটা চচ্চড়ি করব। আর সাথে এখানে এনেছে ও অনেকগুলো নিহেরে মাছ আর এই পোনা মাছ। পোনা মাছ খেতে আমার যদিও ভালো লাগে না। আর সে দেখো সে সেখানে উ করে যাচ্ছে, তার জন্য দিতে হবে। তো তার জন্য বাবা মাছ এনে দিয়ে গেছে। তো রান্না বান্নাও হবে, কি রান্না হবে এখন ঠিক জানি না। তো বাজার সবে এলো, তো যে এবার এইগুলো সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে রান্না বান্নার ব্যবস্থা করা হবে।
তো আজকে আমি ওটস বানাচ্ছি। তো কালকে বাবা দুধ এনেছিল রাত্রিবেলা করে, বাবা প্রত্যেক দিনই দুধ আনে নিমকির থেকে। তো সেই দুধটা আমি এখন গরম করছি আর ওটস বানাচ্ছি। এগুলো সিডস, তো এই সিডসগুলো অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, 100 করে ছিল, তো বেশ ভালো। তো আর ওটসটা তো আমি এখানে হাফ শেষ হয়ে গেছে, এটাকে বানিয়ে আজকে সকালে জলখাবারে খাবো। সাথে একটু কলা আছে এখানে, ছোট ছোট কলা, এই কলা এতে দিয়ে দেবো দুটো, আর দুটো থাকবে। ভালো করে একটু সিদ্ধ করে নিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। খেয়ে
মা হচ্ছে চিংড়ি মাছগুলো কাটতে কাটতে রেখে দিয়ে গেছে, কোথায় গেল একটা ডাকছে একজন। তো আমি এখন কেটে নিচ্ছি, পরিষ্কার করে কেটে নিয়ে রান্না বান্না করব। একটু ফুলকপি আলু দিয়ে একটু মাছের ঝোল করব, আর বাঁধাকপি দিয়ে চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি করব। আর বেশি কিছু করবো না। আর নিহেরে মাছ আছে, নিহেরে মাছ খেতে আমার ভীষণই ভালো লাগে। নিহেরে মাছ বলে বা লোটে মাছ খুব ভালো লাগে আমার খেতে। পেঁয়াজ আদা রসুন দিয়ে করলে না ভালো লাগে। অনেকে আবার গোটা করে, আমি কখনো গোটা রান্না করিনি, ওই ঝুড়ি ঝুড়ি করে করেছি, তো বেশ ভালো লাগে খেতে। আর তোমরা কারা কারা এরকম ঝুড়ি ঝুড়ি খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে জানিও। তো চলো এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিই, নিয়ে আর রান্না বসাই। মাকে জিজ্ঞাসা করি দেখি কি বলে রান্না বান্না। আর এই চিংড়িটা না একদম ভালো না, আর ছোট ছোট চিংড়ি। আর আজকে নাকি মাছের দাম ভীষণ, তো ওই জন্য নাকি চিংড়ি এই পেয়েছে, বড় বড় চিংড়ির নাকি অনেক দাম। তো রোদ আর রোদে বসাই যাচ্ছে না, প্রায় গরম প্রায় পড়েই গেল, কিন্তু ভোরের দিকে একটু হালকা হালকা ঠান্ডা। আবার আমার সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু দুটো চারটে রসুন ছাড়াচ্ছি। এখানে নিহেরে মাছ আলু দিয়ে ঝুড়ি ঝুড়ি করবো বলে কেটে নিয়েছি। আর এখানে ফুলকপি আলু, ওই পোনা মাছ যেটা আছে চারা পোনাটা, ওটা আমি ঝোল করব ফুলকপি দিয়ে। তো এবার আদা রসুনটা শিলে বেটে নেব, নিয়ে আর হয়ে যাবে। আর এখানে আমি পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে করলে নিহেরে মাছটা খেতে বেশ ভালোই লাগে।
তো চলো উনুনেতেই করবো আস্তে আস্তে করে। তো উনুনটা ধরায় আগে আদা রসুনটা বেটে নিই, তারপরে উনুন ধরাবো।
দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, একেবারে বাসন কোসন মেজে আর খেতে বসেছি। আর আমি আর সৌভিক খেতে বসেছি, মানে আমার বর। তো আজকে কি কি রান্না করেছে তোমাদেরকে বলি। তো বাবা তো আমার বর তো আজকে বাজার গেছিল, বাবা যায়নি। তো নিহেরে মাছ বা লোটে মাছ এনেছিল, লাল লাল করে আমি একটু ঝুড়ি ঝুড়ি করেছি। আর আমার বর দোকান থেকে আসছিল, তো ওখানে দেখেছে দেখি সজনা ফুল বিছিয়ে রয়েছে, তো সেখান থেকে কুড়িয়ে এনেছে, সেটা আলু দিয়ে ভাজা করেছি, বেশ ভালো লাগছে। আমি প্রথমবার সত্যি কথা খাচ্ছি, বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমাদের বাগানে বাঁধাকপি, পালং শাক, সিম দিয়ে চিংড়ি এনেছে চচ্চড়ি, আর এই ফুলকপি বড়ি দিয়ে ঝোল করেছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করে নিয়েছি, খাওয়া দাওয়া শুরু করি। সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর এতটাই ঘুমিয়ে পড়েছিলাম, প্রায় 4:30টার মতো বাজে, ভাল লাগছিল না। আর ছাদ থেকে জামা প্যান্টগুলো নিয়ে এসেছি, এনে পাট টাট করে ঘরের মধ্যে রেখে দিয়েছি। আর এখন যাচ্ছি নিচেতে, কারণ একজন কাকিমা এসছে, ওনাকে এই নারকেল পিঠেগুলো দেবো। জিজ্ঞাসা করলাম, কাকিমা তুমি নারকেল পিঠে খাবে? বললো হ্যাঁ নিয়ে আয় দেখি খাবো আমি। তো আমি এগুলো ভাবলাম ফ্রিজে ছিল, আর আমি ভাবলাম যে আমিও খেয়েছি দুটো, তো কাকিমা বলি তুমি খাবে, আমাদের বাড়ি সবসময় আসে। তো চলো যাই গিয়ে দিই। কাকিমা খাচ্ছে আর আমিও খাচ্ছি, দেখে এত ভালো হয়েছিল নারকেল পিঠেটা। দিদিভাই খাবে? দিদিভাই হ্যাঁ, আমি সকালবেলা খেয়ে দাঁত নাড়তে পারিনি, আর চালের গুঁড়ি দিয়ে করা তো ওই জন্য একদম শক্ত হয়ে গেছে চিপসের মতো। তো দেখো বন্ধুরা, দুপুরবেলায় অনেক রান্নাবান্না করেছি। আর আজকে তো দিদিভাইয়ের শুক্রবার, দিদিভাই খায়নি, তো অনেক কিছু বেশিও রয়েছে এখানে। দেখো মাছের ঝোল, এখানে চচ্চড়ি, আর এখনো নিহেরে মাছের ঝাল টাল সব কিছু রয়েছে। আর আমার ভাসুর না ওই নিহেরে মাছ খেতে ভীষণই ভালোবাসে, ওরম ঝুড়ি ঝুড়ি করে, তো ওনার জন্য একটুখানি রেখেছি। আর দেখা যাক কি হয়। আর আজকে তো ভাত করতে হবে, আর এই ঝোলটা দিয়ে আর একটা ঝোল করব, সেই ঝোলে এই ঝোলটা দিয়ে দেবো, গরম করে নেবো সব তরকারিপত্র। দেখা যাক কি করা যায়, মা কি করে। আর মা তো আজকে আমার বর বলছিল ভাত খাবে, কারণ বলে যে খেতে ভাল লাগছে না। আর আমি ভাবছি আজকাল দুদিনই ভাত খাবো, কারণ পরশু দিনকে রয়েছে হচ্ছে শিবরাত্রি, তো সেজন্য শিবরাত্রির ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। আর আগে কয়েকদিন আমার শরীর অসুস্থতা, আর সত্যি কথা ভালো লাগছিল না বলে সেজন্য আমি ফুল ব্লগ বানাইনি। তোমাদের অনেকের রিকোয়েস্ট আজকে থেকে আমি বানাচ্ছি, আর চেষ্টা করবো ফুল ব্লগ দেওয়ার। তো চলো দেখ মা কি রান্না করে জিজ্ঞাসা করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। জায়ের ছেলে সবে স্কুল থেকে এলো, তো এখানে ভাত ফাত যেগুলো আছে সেগুলো ওকে দিয়ে দিচ্ছি এখানে। আর ও না সকাল থেকে কিছু খেয়েও যায়নি, দিদিভাইও কিছু বলে না, কি বলবো। আর এটা সজনা ফুল, ওকে খেতে বলবো আলু দিয়ে। এখন এটা খাওয়া খুবই ভালো। এ নে, এই আলু ভাজাটা দেখাবি, খেয়ে নিবি।
আর খাবো না।
এই এটা সেই বসন্ত হবে নে, এটা খেয়ে নে, নইলে হয়।
না,
ওই দেখ ভালো কথা বলছি, খেয়ে দেখ।
আমি খাবো না।
আর নে, চচ্চড়ি নিবি না তো?
না।
এই নিবি? এরা নিয়ে রে মাছ।
না।
এখন এই নল ভাজা খাচ্ছি, আর মা হচ্ছে চা করছে। বিকেলবেলা আমরা সবাই মিলে এখানে বসে বসে আড্ডা মারি। ওখানে দেখো সবাই এসছে, কাকিমারা। একটু চাটা খাওয়া, একটু গল্প গুজব করা হয়, অনেক রকমের গল্প গুজব। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে।